সুন্দর ডিজাইনের একটি জামা এত অল্প সময় আপনাদেরকে তৈরি করে দেখাবো। যদি ভিডিওটা আপনারা না টেনে দেখেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারবো সুন্দর ডিজাইনের এই জামাটি আপনি 3 থেকে 4 বছর মেয়েদের জন্য তৈরি করে নিতে পারবেন। শুধু তাই না, ভিডিওটা সম্পূর্ণ দেখলে কাজটা শিখে নিতে পারবেন। এই জামাটা তৈরি করার জন্য দুই হাত বহরের 1 গজ 4 গিরা পরিমাণ কাপড় নেওয়ার পর কাপড়ের এক মাথা থেকে এখান থেকে আমাদের 16 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিতে হবে। দেখেন আমি 16 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে দিয়েছি। কাপড়টা এখানে ডাবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি, একসাথে আমরা দুইটা পার্ট কাটিং করে নিয়েছি। বাড়তি কাপড় থেকে এখানে আমাদের আরো একটা পার্ট নিতে হবে। দেখেন 14 ইঞ্চি পরিমাণ সমান মাঝখানে একটা দাগ দিতে হবে। তারপর দেখেন এখান থেকে আমাদের এই যে 4.5 ইঞ্চি একটা দাগ দিতে হবে। এখান থেকে নিচের দিকে দাগটা এইভাবে দিয়ে দিতে হবে। এখান থেকে আমাদের নিচের দিকে এই যে 2 ইঞ্চি একটা দাগ দিতে হবে। তারপর দাগটা এখান থেকে এইভাবে টেনে দিতে হবে। এখানে আমরা 6.5 নিচে 6 ইঞ্চি একটা দাগ দিব। দেখেন ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে কিন্তু কাজটা শিখতে পারবেন। তারপর এখান থেকে আমরা একটু রাউন্ড করে দিব। দেখেন আমরা এখান থেকে আমরা সাইডটা পার্ট একসাথে কাটিং করব। তার জন্য কাপড়টাকে এখানে ডাবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নেওয়ার পর এই দাগ অনুযায়ী কিন্তু আমরা এটা কাটিং করে নিব। দেখেন এখানে আমরা একসাথে সাইডটা পার্ট কাটিং করে নিয়েছি। এখানে আমরা দুইটা পার্ট কাটিং করে প্রথমে নিয়েছি। এই দুইটা পার্টের এখান থেকে আমাদের 3 ইঞ্চি পরিমাণ একটা ফিতা নিতে হবে। দেখেন 9 ইঞ্চি পরিমাণ নিলাম। তো এটা আরো একটু কম নিতে হবে, যখন আপনাদেরকে লাগাবো তখন আপনাদেরকে বুঝিয়ে দিব। দেখেন দুইটা পার্ট নিয়েছি, তো এটা এক সাইডে রাখবো। তো প্রথমে আমরা যে দুইটা পার্ট নিয়েছি 16 ইঞ্চি পরিমাণ, এই দুইটা পার্ট নিচের দিকে আমাদের চিকন করে ভাঁজ দিয়ে একটা সেলাই করতে হবে। অন্যার কাছে আপনার যেভাবে সেলাই করেন ওইভাবে সেলাই করে দিবেন। উপরের দিকে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। তো আমরা কুচিগুলো এমন ভাবে দিব, একটু ঘন করে দিব, কারণ প্রত্যেকটা কুচির মাপ অ্যাকুরেট রাখতে হবে। দেখেন দোনোটা কাপড়ে কিন্তু আমি ছোট ছোট করে কুচি দিয়ে দিতেছি। আপনারাও কিন্তু এই নিয়মে দোনোটা কাপড়ে ছোট ছোট করে কুচি দিয়ে দিবেন। একদম সহজ করে আপনাদেরকে শিখাবো। দেখেন এখান থেকে যে চারটা পাট নিয়েছি, আমরা একটা পাট এখান থেকে কেটে দিব। এখান থেকে কেটে দিয়েছি। দেখেন এখানে আমরা একটা সেলাই করব, আপনাদেরকে একদম সহজভাবে দেখাবো। তো সেলাইটা করলাম এবং এখান থেকে যে কাপড়গুলো আমরা নিয়েছি এই কাপড়গুলোকে আমাদের এরকম ডাবল বাজে ভাঁজ করে সেলাই করতে হবে। দেখেন একটু ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবেন, ডাবল বাজে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। তারপর দেখেন এটাকে আমরা ভাও করে নিব, মানে উল্টো সাইডটা ভিতরে নিয়ে যাব এবং ভাও সাইডটা ভাও দিকে রাখবো। তো এখান থেকে কিন্তু দোনোটা কাপড় আমরা সেলাই করে দিয়েছি, দুই পাশে দুইটা দাগ দিব। তারপর এখানে দেখেন আমরা এখান থেকে সুন্দর করে আমরা সেলাই দিয়ে এই দুইটা কাপড়ের মাঝখানে কিন্তু আমাদের এই ফিতাগুলো বসায় নিতে হবে। একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে কিন্তু এই কাজটা শিখে নিতে পারবেন। আমি একদম সহজভাবে আপনাদেরকে দেখাইতেছি। ভিডিওটা যদি আপনারা একবার দেখেন, 1 বছর থেকে আপনারা 12 বছর মেয়েদের জন্য এই জামাটা তৈরি করতে পারবেন। আমি এই জামাটা 3 থেকে 4 বছর মেয়েদের জন্য তৈরি করতেছি মাত্র 1 গজ 4 গিরা কাপড় দিয়ে। আপনি এই জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান আমাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিব কত বছর মেয়েদের জন্য কতটুকু কাপড় নিতে হয়। দেখেন আমরা ফিতা দুইটা এই পাশে লাগাই নিয়েছি। এই পাশে লাগানোর পর আমাদের এই পাশে দেখেন এখানে 7.5 ইঞ্চি একটা দাগ দিতে হবে। তো দেখেন আমরা দোনো পাশে 7.5 ইঞ্চি দাগ দিয়ে দিলাম।
এবং এখানে যে কাপড়টা আছে এই কাপড়টা এখানে এটার উপরে রাখতে হবে, রেখে এই যে এই কাপড়টা এটার উপরে রেখে আমাদের এটা সেলাই করে দিতে হবে। দেখেন এত সহজ করে দেখাবো, কেউ আপনাদেরকে এত সহজ করে দেখাবে না, শিখাবে না। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন এবং ইউটিউব থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। দেখেন একটু ভালো করে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখান থেকে সুন্দর করে আমি সাইডগুলো সেলাই করে নিতেছি, আপনারাও কিন্তু এই সাইডগুলো সেলাই করে নেবেন। দেখেন আমরা কিন্তু সেলাই করে নিয়েছি, ভাও করে নিয়েছি। তো তারপরে এখানে দেখেন আমরা যেই কাপড়ে কুচি দিয়েছি ওই কাপড়টা এখানে বসাই নিয়ে সুন্দর করে সেলাই করে দিব। দেখেন আমরা সেলাই করে দিয়েছি। তো প্রত্যেকটা জোড়ায় কিন্তু আমাদের ডাবল সেলাই করতে হবে। আমি আপনাদের দেখানোর জন্য একটা সেলাই করলাম। ডাবল সেলাই করলে ভিডিওটা অনেক বড় হবে, তাই ডাবল সেলাই করলাম না, আপনাদেরকে একটা সেলাই করে দেখাইলাম। দেখেন আমি কিন্তু কুচির কাপড়টা এখানে লাগাই নিয়েছি দোনো পাশে, আপনারা কিন্তু এইভাবে লাগাই নেবেন। তো দেখেন আমরা কিন্তু একদম জামাটা কমপ্লিট করে নিতেছি। তার আগে দেখেন জামার সামনের পাটে একটা দাগ দিতে হবে এবং এখান থেকে দুইটা কাপড় নিতে হবে। দেখেন 6 ইঞ্চি পরিমাণ লম্বা এবং পাশের দিকে নিতে হবে 4.5 ইঞ্চি পরিমাণ। আমি আপনাদেরকে বলতেছি লম্বা নিতে হবে 6 ইঞ্চি পরিমাণ এবং পাশের দিকে নিতে হবে 4 ইঞ্চি পরিমাণ। সেলাই করে এখান থেকে ভাও করে নিতে হবে, একটি বালিশ সেলাই করে নিতে হবে কাপড় দিয়ে, ঠিক আছে। তো তারপরে দেখেন এটাকে এরকম কুচি কুচি দিয়ে দিব। দেওয়ার পর একটু ভালো করে যদি আপনারা দেখেন বুঝতে পারবেন। তো প্রথমে আমরা এই যে চিকন করে একটা কাপড় নিয়েছি, এই কাপড়টা এইভাবে ডাবল বাজে ভাঁজ করে এখান থেকে কিন্তু আমাদের এটা এই যে এইভাবে সেলাই করে দিতে হবে। এই জামাটা আমি 3 থেকে 4 বছর মেয়েদের জন্য তৈরি করতেছি। আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। দেখেন কাপড় দিয়ে সুন্দর design একটি ফুল তৈরি করে নিয়েছি। তো অবশ্যই এই জামাটা আপনারা এই কাপড়ের ফুলটা তৈরি করে নেবেন, তাহলে কিন্তু জামাটা দেখতে অনেক ভালো লাগবে এবং বাচ্চাদের গায়ে খুব খুব ভালো লাগবে এই জামাটা। তারপরে দেখেন আমি এই জামার দোনো সাইড এখান থেকে সেলাই করে নিতেছি। আপনারা কিন্তু এই জামার দোনো সাইড এখান থেকে সেলাই করে নেবেন। আমি আমার মাপ অনুযায়ী সেলাই করতেছি, আপনারা আপনাদের মাপ অনুযায়ী সেলাই করবেন। আশা করি এই ভিডিওটা যারা দেখেছেন শুরু থেকে শেষ পর্যন্ত তারা কিন্তু সহজেই এই কাজটা শিখে নিয়েছে। তো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এই জামাটা আপনারা কত বছর মেয়েদের জন্য তৈরি করতেছেন। দেখেন আমাদের জামাটা কিন্তু একদম কমপ্লিট। আপনি কিন্তু আমার এই ভিডিওটা দেখে ঘরে বসে এই জামাটা তৈরি করতে পারেন। এই জামাটা একদম ইউনিক design, একদম নতুন ডিজাইনের এই জামা। অল্প কাপড় দিয়ে কিভাবে সুন্দর ডিজাইনের একটি জামা তৈরি করতে হয় আজকের এই ভিডিওতে আমি একদম সঠিক নিয়মে দেখিয়েছি। আশা করি আপনারা ভিডিওটা দেখে কাজটা শিখতে পেরেছেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অন্য ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।